গতকাল জনগণের যে জাগরণ দেখলাম ঠাকুরগাঁয়ে, আমার মনের মধ্যে একটা ভয় ধরে গিয়েছিল হানিফ সংকেত আক্রমণের শিকার হন কিনা। হানিফ সংকেত যে অনুষ্ঠানটা করেন, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অনুষ্ঠান। আমরা দেখতাম ইত্যাদি খুব চুপি চুপি আসতো, টিভিতে এসে বিস্ফোরণ ঘটাতো। বাংলাদেশে এমন কোনো লোক নেই যারা টেলিভিশন মাধ্যমে বিনোদন নেয়, ইত্যাদি অনুষ্ঠান দেখেননি বা তাদের প্রিয় নয়। সেই হানিফ সংকেত যখন ইত্যাদির মধ্য দিয়ে টিভিতে আসতো, দর্শক সারিতে সবাই পিনপন নীরবতায় ইত্যাদি দেখত। কিন্তু গতকাল দেখলাম হানিফ সংকেত নিজে সবাইকে বসতে বলতেছেন, একটু ধৈর্য ধরতে বলতেছেন, কোনোভাবেই ম্যানেজ করতে পারতেছেন না এই বাস্তবিক জীবনে এসে হানিফ সংকেত। জনতার যে জাগরণ হয়েছিল ঠাকুরগাঁয়ে, সেটা অস্বাভাবিক রকমের জাগরণ। এ পর্যন্ত হানিফ সংকেত 57টি জেলায় ইত্যাদি শুটিং করেছেন, কিন্তু সর্বপ্রথম ঠাকুরগাঁয়ে এসে বিশৃঙ্খলার শিকার হলেন। জনগণ চেয়ার ছুঁড়ে মারতেছে, ভেঙে ফেলতেছে এবং একটা পর্যায়ে এসে সঞ্চালক বলতে বাধ্য হয় যে এখানে আপনাদের সবার ভাই বোন, ভাই ভাতিজা, কারো প্রাণহানি ঘটলে দায়িত্ব আপনাদের নিতে হবে। হানিফ সংকেত তার জীবনে সম্ভবত প্রথম এমন কোনো দুর্ঘটনার শিকার হলেন। এটা কিসের ইঙ্গিত দেয়? দেখুন, স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু এই স্বাধীনতার মধ্যে রয়েছে উচ্ছৃঙ্খলতা, কোনো কিছুকেই না মানার মন মানসিকতা, আইন নিজে হাতে তুলে নেওয়ার মন মানসিকতা। একে আর যাই বলুক স্বাধীনতা বলা যায় না। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এমন কিছু ঘটতেছে যেটা কখনোই ঘটেনি। অনেকেই বলতে শোনা যায় যে শেখ হাসিনার সরকারই ভালো ছিল। দেখুন, ভালো ছিল কি মন্দ ছিল এই বিতর্কে যাব না, তবে আইনের প্রতি একটা মানুষের ভয় ছিল। এই স্বাভাবিক ভয়টুকু না থাকলে মানুষ উচ্ছৃঙ্খল হবে, এটাই বাধ্য। অন্যায়কে তুলে দিতে হবে, ন্যায়সঙ্গতভাবে আইনের মধ্য দিয়ে দেশ চলবে। সেই আইনকেই যদি শ্রদ্ধা দৃষ্টিতে না দেখে আইন নিজ হাতে তুলে নেই, সেক্ষেত্রে এমন ঘটনা তো হবেই। আজ যারা বিভিন্নভাবে বলেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অন্যায় করেছে, তাহলে গতকাল রাতের এই ঘটনাটি কী ছিল? অন্যায় ছিল না? কালকে যে বিশৃঙ্খলাটা ঘটেছে, অবশ্যই স্থানীয় প্রশাসনকে দায় নিতে হবে এবং ইত্যাদির ম্যানেজমেন্টকেও দায় নিতে হবে। তারা কেন আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা না নিয়ে সেই শুটিংটি করলো? হানিফ সংকেতের মতো এত ঝানু উপস্থাপক, যিনি বছর পর বছর ধরে সফলভাবে ইত্যাদি অনুষ্ঠান করতেছেন, আপনার এই অনুষ্ঠানের শুটিংয়ে যদি কারো প্রাণহানি ঘটত, উপস্থাপক হিসেবে আপনি তো বলেই দিয়েছেন যে আপনাদের এই বাবা, আপনাদের এই মা, ভাই, ভাতিজা রয়েছে, কারো প্রাণহানি ঘটলে আপনাদের দায়িত্ব নিতে হবে। কিন্তু না, হানিফ সংকেত দায়িত্ব আপনাকে নিতে হতো। দেখুন, এ বাংলাদেশ তো ভিন্ন বাংলাদেশ। এখানে স্বাধীনতার কথা বলা হচ্ছে, কিন্তু এই স্বাধীনতাটা সাধারণ পাবলিক কি বুঝতেছে? স্বাধীনতা বলতে তারা কি বোঝে? স্বাধীনতা বলতে তারা যেটি বুঝিয়েছে কালকে সেটাই ঘটেছে। স্বাধীনতার মানে এটা নয় যে আইন নিজ হাতে তুলে নেওয়া, উচ্ছৃঙ্খলতা করা।
এ কোন দিকে যাচ্ছি আমরা? এটা কিসের নমুনা দেখাচ্ছে? এটা স্বাভাবিক, মানুষ আইন মানতে চাবে না, নিয়ম মানতে চাবে না। সেই নিয়ম মানা এবং আইনকে মানানোর জন্য আইনের লোকের প্রয়োজন রয়েছে। 24শে জুলাই আগস্টে অনেক কিছু হয়েছে, কিন্তু যে ক্ষতিটা হয়েছে, আইনের প্রতি আমরা শ্রদ্ধা হারিয়েছি, শ্রদ্ধা হারিয়েছি আইনের লোকের অন্যায়ের কারণে। কিন্তু সেই অন্যায়টা কি আরও কয়েক গুণ বাড়িয়ে নিয়ে সে আইন আমরা নিজ হাতে তুলে নিচ্ছি না? এর বিচার করবে কে? সারা বিশ্বের বুকে আমরা যে দৃশ্যটা দেখালাম ঠাকুরগাঁয়ের ওই অনুষ্ঠানের মধ্য দিয়ে, এটা ইঙ্গিত কি বহন করে? আপনি আমি হয়তোবা বলবো যে একটা দুর্ঘটনা ঘটেছে, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকলে এই ধরনের ঘটনা ঘটতো না। অন্যায় যখন আমি নিজে করি, তখন কেন আমি নিজ মুখে অন্যায়ের কথা বলি? অন্যায় তো আমি নিজে করতেছি। অন্যের অন্যায় না দেখে নিজের অন্যায়টা দেখতে হবে। ভুলে যান বিগত 16 বছর, এখন কি হচ্ছে, এই বর্তমানে থাকুন। যে সকল ঘটনা ঘটতেছে সব কিছুর দায়ভার নিতে হবে যারা দায়িত্বে রয়েছে। ঠাকুরগাঁয়ের ঘটনা অবশ্যই নিন্দনীয়, তবে যে ইতিহাসে শুরু হলো এটা শুরু মাত্র, ভবিষ্যতে যেন না ঘটে সেটা আমরা আশা করতে পারি, কিন্তু না যে ঘটবে এটা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। ইতিহাস শুরু হয়েছে। ধন্যবাদ সবাইকে।